রাউজানের ঐতিহ্যবাহী সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়ামূলক সংগঠন বসুন্ধরা ক্লাবের তিন যুগ পূর্তি উপলক্ষে আয়োজিত আন্তঃ শর্টবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। টুর্নামেন্টের ফাইনাল খেলা উদ্বোধন করেন বসুন্ধরা ক্লাবের সাবেক সভাপতি এবং বর্তমান উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সাত্তার।
সাবেক সভাপতি
এতে প্রধান অতিথি ছিলেন বসুন্ধরা ক্লাবের সাবেক সভাপতি এবং বর্তমান উপদেষ্টা শাহজালাল কনস্ট্রাকশনের এমডি মোহাম্মদ জানে আলম।
দারুণ একটি কিকের মাধ্যমে আমি একশো
সভাপতিত্ব করেন বসুন্ধরা ক্লাবের সাবেক সভাপতি এবং বর্তমান উপদেষ্টা এরশাদ ফারুক। বিশেষ অতিথি ছিলেন বায়তুল মুয়াজ্জম জামে মসজিদের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সওদাগর, অর্থ সম্পাদক মোহাম্মদ একলাস মিয়া, সহ সভাপতি জহুর আহমেদ সওদাগর, সমাজসেবক বাচা মিয়া সওদাগর, সহ সভাপতি নিজামুদ্দিন মধু, সমাজসেবক মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার ইংরেজি প্রভাষক তানবীর আহমেদ, ক্লাবের উপদেষ্টা সেলিম সওদাগর, সমাজসেবক আয়ুব সওদাগর, ক্লাবের উপদেষ্টা সেকান্দর হোসেন, সমাজসেবক ও উপদেষ্টা আবু তৈয়ব, সমাজসেবক মোহাম্মদ রাসেল, উপদেষ্টা মোহাম্মদ জাবেদ সওদাগর, ওমর কায়ুম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক চট্টগ্রাম মহানগর ছাত্রদল উপদেষ্টা এসকান্দর হোসেন, সাবেক ক্রীড়া সম্পাদক মোক্তার হোসেন, উপদেষ্টা মোহাম্মদ মোর্শেদ এতে উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের সার্বিক ব্যবস্থাপনা এবং পরিচালনায় ছিলেন বসুন্ধরা ক্লাবের বর্তমান সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরাম হোসেন সহ কার্যকরী পরিষদের সকল সদস্যবৃন্দ। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন দলের গৌরব অর্জন করেন বসুন্ধরা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন বসুন্ধরা ক্লাবের সাবেক ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেনের দল এবং রানার আপ দলের গৌরব অর্জন করেন বসুন্ধরা ক্লাবের সাবেক সহসাধারণ সম্পাদক এবং বর্তমান উপদেষ্টা বসুন্ধরা ইউনাইটেডের ক্যাপ্টেন মোহাম্মদ এসকান্দর হোসেনের দল। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হন মোহাম্মদ বাবু, সেরা উদীয়মান খেলোয়াড় মোহাম্মদ রাহাত, সেরা goalkeeper Mohammad Hafiz, man of the final Mohammad Irfan.